ভাইয়া একটু আসেন সাইডে আসেন। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, পরিচালক প্রশাসন, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার থেকে এসেছি। মুন্সিগঞ্জ জেলার এলাকার নাম কি?
সিরাজদিখান
সিরাজদিখান থানা মধুপুর এলাকায়। প্রিয় দর্শক, আপনারা জানেন এবং দেখেন, আমরা সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের যে কোনো কেউ আমাদের কাছে অভিযোগ করেন এবং অভিযোগ করতেই পারেন। অভিযোগ করেন তার মানে এই নয় যে আমাদের কাছে কেউ অভিযোগ করলে আমরা তার অভিযোগের ভিত্তিতে যে যাচাই বাছাই না করে একজনের উপরে আমরা দোষারোপ করবো, চাপাই দেব, ঠিক তেমন কোনো কিছু না। আমাদের কাছে অভিযোগ করেছেন, আজকে আমরা এখানে ঘটনাস্থলে হাজির হয়েছি। আজকে এখানে বাদী পক্ষ এবং বিবাদী পক্ষ দুটো পক্ষই এখানে হাজির আছেন। আসলে সমস্যার সমাধান করাটা হচ্ছে দুই পক্ষের মনের ব্যাপার। তা এখানে বাদী বিবাদী দুজন পক্ষের সবার মন ভালো, সামান্য ভুল বোঝাবুঝি, যার কারণে আজকে আমাদের কাছে এখানে এসেছেন। প্রিয় দর্শক, এখানে যিনি বিবাদী পক্ষ আছেন ভাইয়া শওকত ভাই, আমরা ওনার মুখ থেকে শুনবো, আপনারা শুনবেন। আর শওকত ভাই, উনি যে অভিযোগটা করেছেন সেই অভিযোগের ভিত্তিতে আমরা আপনাদেরকে আগামী 2 তারিখে যে ডেটটা দিয়েছি, এর আগে আপনি কথা দিয়েছেন যে এর আগে স্যার আমরা সমস্যার সমাধান করে আপনাদেরকে জানাবো।
জি। জি।
ওনার যে বাউন্ডারিটা ভাঙতে হবে, এই বাউন্ডারিটা ভেঙে আপনি আপনার নিজের অর্থে খরচ করে আপনি বাউন্ডারি ঠিক করে দিবেন।
জি।
আর এইদিকে দলিলের ভিতরে সেম যেভাবে লেখা আছে, রাস্তাটা যেভাবে দেওয়ার কথা আপনার দলিলটা প্রয়োজনে আপনি আরো কয়েকবার যাচাই বাছাই করবেন, দেখবেন, দেখে যদি দলিলই যেভাবে লেখা আছে আপনি রাস্তাটা সেইভাবে দিবেন তো?
জি, আমি দলিলটা দেখে নেই, রাস্তাটা আগে যেখানটা বলছি ওখানটা ওই দিক দিয়ে রাস্তা দিচ্ছি, রাস্তা আমি কোনো উল্লেখ করি নাই আগে।
সেইভাবে দিবেন। আপনি
জমিটা আসলে খালি ছিল, ভরাট হয় না। এখন আমি করছি, দলিলের ওই সাইডে সবই পূর্ব পশ্চিমে লেখা, বুঝতে পারছেন?
হ্যাঁ, কিন্তু আপনার দলিল এখন
ঠিক আছে, আমি দলিলটা নিয়ে ফটোকপি দেখি না, আমি দেখি বুঝি।
যদি দলিলে থাকে, আমি যে প্রশ্ন করেছি আপনাকে এটা অ্যান্সার দিবেন।
ঠিক আছে, জি।
দলিলই যেভাবে লেখা আছে, দলিল তো আর উনি আলাদা করে লিখে আনার কোনো সুযোগ নাই, কারো সুযোগ নেই।
না না না,
দলিলের ভিতরে যেভাবে লেখা আছে আপনি এটাই তো করবেন, তাই তো?
হ্যাঁ,
এটাই করবেন। তারপরে যে জমি এখানে যে শর্ট আছে, আপনার ভাগ্নের সাথে হোক যার সাথেই হোক, আপনারটা আপনি নিজে বুঝে আপনার দাগের ভিতরে যেখানে যে খতিয়ান থেকে জমি কিনেছি আমি আপনাকে জমির ভিতরে আপনি আমাকে বুঝে দিবেন, এটাই তো রাইট।
হ্যাঁ, এটাই।
এটা কোনো প্রকার কোনো ঝামেলা নেই তো ইনশাল্লাহ।
না না, ঝামেলা কোনো ঝামেলা না।
আপনি
অন্য খতিয়ানে থাকলে সেটা উনি নিজ দায়িত্বে খরিদ করে ওনাকে বুঝাই দিবে, যদি অন্য দাগে পড়ে।
খরিদ করে আপনি ওনাদেরকে বুঝিয়ে দিবেন যদি অন্য জায়গায় পড়ে, ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা মুরব্বী, এই যে আপনি তো শুনলেন ভাইয়া কথা বলেছেন, যে শুনলেন যে কথাগুলো বলেছেন যে আমরা আগামী 2 তারিখ ডেট দিয়েছি, 2 তারিখের আগে উনি বলছেন যে আপনাদেরকে নিয়ে দুই পক্ষ নিয়ে সুন্দরভাবে আপনাদের সম্পত্তি উনি আপনাদেরকে বুঝে দিবেন। এতে কি আপনারা একমত তো?
একমত, আলহামদুলিল্লাহ, ঝামেলা নাই।
কোনো ঝামেলা নাই তো এখানে? ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বাদী পক্ষ বিবাদী পক্ষ সবাই মিলে একত্রিত হয়ে এই সম্পত্তি তারা যারা কিনেছে গ্রহীতা তাদেরকে বুঝে দিবেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য সব সময়ের জন্য দোয়া করবেন, আমরা যেন সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে আপনাদেরকে আমরা আইনি সেবা দিয়ে যেতে পারি, দিয়ে থাকতে পারি। প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের বক্তব্য শেষে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদাকে। একই সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই মুন্সিগঞ্জ জেলার মাননীয় ডিসি মহোদয়কে, এসপি মহোদয়কে এবং সিরাজদিখান থানার সম্মানিত ওসি স্যারকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং বিশেষ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সঙ্গে যিনি আজকে আমাদের পুলিশের সহায়তা দিয়েছেন, আমাদের সাব ইন্সপেক্টর মুরাদ ভাই আছেন এখানে, ফিরোজ ভাই আছেন, হ্যাঁ, তাদের সার্বিক সহযোগিতায় আমরা আজকে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি ছাড়াই আমরা সুন্দরভাবে বিষয়টিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।